গুড নিউজ এভরিওয়ান, বদলে যাচ্ছে জঙ্গিপুর রোড স্টেশন। অমৃত ভারত প্রকল্পে আধুনিকীকরণের কাজ চলছে দ্রুত গতিতে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। 1 নম্বর প্ল্যাটফর্মে এই সামনে যে শেডগুলো সেগুলো সব ভেঙে দেখতে পাচ্ছেন নতুন বিরাট শেড নির্মাণ হচ্ছে। আপনাদের দেখাবো আজকে এই জঙ্গিপুর রোড স্টেশন আধুনিকীকরণের আপডেট। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে বাঁশ দিয়ে একদম মাচা তৈরি করে এখানে যে শেড নির্মাণ হবে সেটার কাজ চলছে। ফাইনালি বন্ধুগণ, গুড নিউজ আছে আজকে জঙ্গিপুর রোড স্টেশনে। তো এই হচ্ছে জঙ্গিপুর রোড স্টেশন, অমৃত ভারত প্রকল্পে এখানে আধুনিকীকরণের কাজ চলছে। অর্থাৎ এই যে রেল স্টেশন সেটা মডার্ন রেল স্টেশনের যে রূপ সেই রূপ দেওয়ার জন্য স্টেশনের সামনে চলছে একদম ডিজাইনের কাজ। স্টেশন ঢুকতে মানে মেন যে প্রবেশদ্বার, মেন গেট, এটা হচ্ছে সেই মেন গেট, দেখতেই পাচ্ছেন এখানে হবে মেন গেট। এই দিক দিয়ে স্টেশন প্রবেশ করা যাবে। কিন্তু এখন বর্তমানে, আগে কিন্তু ওই দিকে একটা মেন গেট ছিল, তো ওটা এখন মেন গেট থাকবে না, এটা হবে মেন গেট, এর দিক দিয়ে হবে প্রবেশদ্বার। এবং এই দিক দিয়ে প্রবেশ করেই সামনে ভিতরে কিন্তু টিকিট কাউন্টার থাকবে, অর্থাৎ ওখানে গিয়ে কিন্তু টিকিট কাটা যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন বড় সেট নির্মাণ হবে, এই যে পাইপ ফিটিংস হচ্ছে এখানে, ঠিক ভিতরেও কিন্তু ওই রকম ধরনেরই কাজ চলছে। এবং চারিদিকে দেখতে পাচ্ছেন যে স্টেশনটাকে চারি সাইডে কীভাবে সাজানো হবে তার জন্য দেখতে পাচ্ছেন যে ডিজাইন, দেখতে পাচ্ছেন যে রাত্রে জ্বলে উঠবে লাইটিং এবং বিভিন্ন রকমভাবে কিন্তু এটাকে সাজানো হচ্ছে। এবং স্টেশনের ভিতরে যে মডার্ন যে রূপ, প্ল্যাটফর্মে সেই যে ফুট ওভার ব্রিজ আছে সেখানে লিফট লাগানো থেকে শুরু করে সেগুলো কমপ্লিট হয়েছে। এছাড়াও কোচ ইন্ডিকেশন ডিসপ্লে প্ল্যাটফর্মে আরও অনেক কিছু কিন্তু বদলে যাচ্ছে একদম এই জঙ্গিপুর রোড স্টেশন। তো সঙ্গে থাকুন, ভিডিওটি পুরোটা দেখুন, আরও অনেক কিছু তথ্য এই ভিডিওতে সব কিছু। এই রেল স্টেশনকে কেমনভাবে সাজানো হবে এর আগে কিন্তু একটা লোক ডিজাইনের ফটো প্রকাশ করা হয়েছিল, সেখানেই কিন্তু দেওয়া হয়েছিল কেমন রূপ নেওয়া হবে, ঠিক সেই রকম রূপেই কিন্তু সাজানো হচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে এক বিরাট যে শেড, সেই শেড নির্মাণ হবে। এখানে থাকবে টিকিট কাউন্টার এবং প্রবেশদ্বার যে মেন গেট সেটা তো দেখতেই পাচ্ছেন, সামনে একদম ঢোকা যাবে। তো অন্যান্য রেল স্টেশনে কাজ স্লো চললে ওইখানে কিন্তু কাজের গতি অনেকটাই একদম দ্রুত কাজ চলছে। আর এখন ইলেকশনের সময় অন্যান্য প্রজেক্টের যে কাজের গতি সেটা স্লো, কিন্তু জঙ্গিপুরে ভালোই কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই স্টেশন প্রবেশ করার মেন যে মেন গেট, সেই গেট কিন্তু অনেকটা এগিয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন সমস্ত মেটেরিয়াল সব কিছুই কিন্তু একদম ফিটিংসের কাজ চলছে, দ্রুত গতিতে কিন্তু সব কাজ চলছে। জঙ্গিপুর রোড স্টেশনে 3টি লিফট লাগানো হয়েছে ফুট ওভার ব্রিজে ওঠার জন্য, সেগুলো রেডি করা হচ্ছে, খুব শীঘ্রই সেগুলো ইনস্টলমেন্ট হয়ে যাবে, চালু হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এখানে সেট নির্মাণ হচ্ছে ফুট ওভার। শুধু তাই নয়, জঙ্গিপুর রোড স্টেশনে আরও একটি নতুন ফুট ওভার ব্রিজ নির্মাণ করা হবে, সেটার কাজও খুব শীঘ্রই শুরু হবে। তো এই ছিল জঙ্গিপুর রোড স্টেশনে আপডেট। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং নতুন যদি হয়ে থাকেন তো পেজে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।